আমরা জানি ডায়েট করাটা খুব কষ্টের জিনিস, কয়বার আমিও করতে পারিনি, কিন্তু যবে থেকে আমার মা এগুলো তৈরি করছে আমার জন্যে, আমার ডায়েট করাটা খুব সহজ হয়ে গেছে।
নমস্কার, আমি সর্বাণী, সহজে সুস্বাদু রান্নাঘরে আজ তৈরি হবে মিলেটের DOSA, আলুর পুর আর নারকোলের চাটনি। যে কোনো পাঁচটা SRIDHANYA বা পজিটিভ millet দিয়েই এটা তৈরি করা যায়, তবে আজ নিয়েছি brown top millet. Brown top মিলেটের মধ্যে twelve point five percent fibre থাকে, তাই বাকি চারটে পজিটিভ মিলেটের তুলনায় একটু শক্ত বেশি হয়, স্বাদটা একটু কম হয়, কিন্তু উপকার আরও অনেক বেশি। ধোসার ব্যাটারে একটু মেথি দিলে স্বাদ ও উপকারিতা দুটোই বেড়ে যায়। DOSA তৈরিতে চাল ও ডাল একসাথে ভিজিয়ে রাখা হয়, কিন্তু millet ভেজানো জলটা ফেলা যাবে না, তাই millet ও ডাল আলাদা করে ভিজিয়ে রাখতে হবে। মিলেটের উপকারিতা পাওয়ার জন্য কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। রিসেন্ট একটা মলে গিয়ে দেখছি millet বিক্রি হচ্ছে, খুব ভালো কথা। ওমা, গিয়ে দেখি সে তো সাদা, পালিশ করে একদম সাদা করে ফেলেছে। এই millet খেয়ে কি আপনি কোনো উপকারিতা পাবেন? কখনো নয়, তাই সাবধান। millet কেনার আগে অবশ্যই তাই যাচাই করে নেবেন আনপলিশড কিনা। millet খুব বেশি রোগড়ে ধোয়ার দরকার পড়ে না, একবার ধুলেই যথেষ্ট। যে কোনো রেসিপি তৈরির আগে ছ থেকে আট ঘন্টা millet ভিজিয়ে রাখতে হবে। ব্রাউন টপ মিলেটে যেহেতু ফাইবারের মাত্রা বেশি থাকে, তাই আট ঘন্টা ভেজানোটাই ভালো। মিলেটের জলটা সহ দিয়ে millet ডাল একসাথে পেস্ট করে ছ সাত ঘন্টা রেখে দিন। মিলেটের মধ্যে থাকে রেয়ার ফাইবার লিগনন্স, যেটা কিনা ভীষণ উপকারী। millet ভিজিয়ে রাখার পরে জলটা কখনো ফেলতে নেই, এতে মিলেটের উপকারিতাটা কমে যায়। তাড়াহুড়া করে কিন্তু millet রান্না চলে না, তাই প্রেশার কুকারেও একদমই millet তৈরি করাটা স্বাস্থ্যসম্মত নয়। খুব সুন্দরভাবে এটা ফার্মেন্টেড হয়ে গেছে। এবার মশলা আলুটা তৈরি করে ফেলি। ব্রাউন টপ millet এমন আশ্চর্যজনক এক millet যা কিনা মুখগহ্বর থেকে মলদ্বার পর্যন্ত সমস্ত ডাইজেস্টিভ ক্যানেলকে ডিটক্সিফাই করে। যদি স্টুল পাসের সমস্যা হয়, সেক্ষেত্রে ব্রাউন টপ মিলেটের খামির তিন থেকে চার দিন খেলে স্টুল পাস হবেই। গ্যাস্ট্রিক প্রবলেম, কনস্টিপেশান, বুক জ্বালা, পাইলস, ফিস্চুলা এ সমস্ত সেরে যায় ব্রাউন টপ মিলেটের খামির খেলে। পাঁচটা SRIDHANYA millet আমাদের বিভিন্ন অর্গানকে রিপেয়ারের কাজ করে, তাই সবকটা মিলেটই খাওয়া ভীষণ জরুরি। তার মধ্যে ব্রাউন টপ millet একাই একশো না হলেও আশি তো বটেই। কথায় কথায় আলুর তরকারিটা হয়ে গেল। এবার চলুন নারকোল চাটনিটা তৈরি করে। জয়েন্ট পেন, আর্থারাইটিস, পার্কিনসন, প্যারালাইসিসের মতন অসুখকেও সারিয়ে তোলার ক্ষমতা রাখে brown top millet. Lung related, nerve, digestive, এমনকি স্কিনের সমস্যাতে খুবই উপকারী ব্রাউন টপ millet.
লক্ষ্য করে দেখুন, খুব অল্প উপকরণেই নারকোল চাটনিটা তৈরি করলাম। পেঁয়াজ, আদা এগুলো দিয়ে তৈরি করলে আমার বাড়ির সদস্যরা ঠিক পছন্দ করে না। ঘন থকথকে সুন্দর নারকোল চাটনি তৈরি হয়ে গেল। যাতে মচমচে DOSA হয় তার কিছু অভিজ্ঞতা চলুন শেয়ার করি। বেশি পাতলা হয়ে গেলে যেমন DOSA ভালো হয় না, ব্যাটারটা কিন্তু বেশি গাঢ় হয়ে গেলেও ভালো হয় না। একটু কনসিস্টেন্সিটা খেয়াল করবেন, খুব সামান্য সামান্য জল দিয়ে চেক করে নিতে হবে। একটু নুন দিয়ে আর একটু জল দিয়ে ঠিক এই কনসিস্টেন্সিটা যেন হয় সেটা লক্ষ্য রাখতে হবে। DOSA তাওয়া থাকলে তো খুবই ভালো হয়, না থাকলেও চলবে। এই রাবারের জিনিসটা না ব্যবহার করাই ভালো। তার বদলে এমনি বেগুনের বোটা বা কটনের আপনি কোনো কাপড়, সেটা দিয়ে তেলটা ব্যাটারটা দেওয়ার সময় ফ্লেমটা কমিয়ে নেবেন। পরপর করে তাড়াতাড়ি করে দু হাতা দিয়েই ঘোরাতে থাকবেন হাতাটা। এবার ছড়িয়ে নিয়ে যতটা পাতলা করা যায়, ঢাকা দেওয়ার দরকার নেই। আর তেল কিন্তু খুব সামান্যই দিতে হবে, বেশি তেল দিলে DOSA উঠবে না। ধোসাটা যখন নিজে থেকে তাওয়াটাকে ছেড়ে দেবে তখন উল্টে দিয়ে সামান্য তেল বুলিয়ে খুব মচমচে ও ক্রিস্পি হয়ে যাবে, তখন ওপর থেকে আলুটা দিয়ে দিন। millet হলো low calorie, low carbohydrate, gluten free পুরাতন দানাশস্য, যা কিনা হরপ্পা ও মহেঞ্জোদড়ো সভ্যতাতেও খাওয়া হতো।
ও মা, খিদে পাচ্ছে।
কি হয়েছে? তা খেতে বসো।
ওই দোসাটা বানাও না, millet দোসাটা কত টেস্টি, কত ওয়েট লস করেছি ওটার জন্য, আরো খাবো।
হ্যাঁ, তাই তো বানিয়েছি।
Thank you mamma. উফ, কি মচমচে একদম হয়েছে, অসাধারণ। ভেতরের আলুটা কি নরম আর কি সুস্বাদু। হুম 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 অসাধারণ হয়েছে। আমি ওয়ান থার্টি ফাইভ কেজিসের ছিলাম, তো I am very grateful যে আমার মা এত হেলদি আর টেস্টি recipes আমার সামনে আনে। সুস্বাদু খাবার খাই, তাও কিন্তু নিজের পাউন্ডসগুলোকে ড্রপ করতে পারি। বলুন তো কত কিসমত আমার।